সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, রীতিমতো আজকেও তোমাদের মাঝে হাজির হয়েছে নতুন একটি অধ্যায় নিয়ে। আজকে আমরা পড়ব সুকুমার রায়ের খুব সুন্দর এবং মজার একটি কবিতা ছায়াবাজি। ছায়াকে কেন্দ্র করে কবি এই কবিতাটি রচনা করেছেন। তো সুকুমার রায়ের নাম শুনলে কিন্তু আমাদের মনে একটা শিশুতোষ শিশুতোষ কথা জেগে ওঠে, কারণ তিনি শিশুদের পিতা। শিশুদের জন্য তার রচনা একদম অতুলনীয়। আর সুকুমার রায় বললেই কিন্তু আমাদের মনের ভিতরে একটা ভালো লাগা, ভালোবাসা চলে আসে শিশুদের প্রতি, কেননা তিনি হচ্ছে আবল তাবল এবং হযবরল এর প্রতিষ্ঠাতা। তো চলো বন্ধুরা, আমরা প্রথমে সুকুমার রায় সম্পর্কে একটু জানি, পরে আমরা ছায়াবাজি নিয়ে খেলি। কবি পরিচিতি। শিশু কিশোর পাঠকদের কাছে সুকুমার রায় একটি সুন্দর এবং একটি প্রিয় একটি নাম। তার আবল তাবল, হযবরলা প্রভৃতি অতুলনীয় রচনার জন্য তিনি চিরস্মরণীয় হয়ে থাকবেন। বন্ধুরা অবশ্যই কিন্তু মনে রাখবে, সুকুমার রায় হচ্ছে একজন শান্তির কবি, একজন শিশুদের কবি, একজন হাসির কবি। সুকুমার রায়ের বিখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র, এই নামটা অবশ্যই মনে রাখবে। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র এবং বিখ্যাত চলচ্চিত্রকার ও শিশু সাহিত্যিক সত্যজিৎ রায়ের পিতা। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র এবং কি বিখ্যাত চলচ্চিত্রকার শিশু সাহিত্যিক সত্যজিৎ রায়ের পিতা। সুকুমার রায়ের জন্ম, এই সুকুমার রায়ের জন্মটা অবশ্য তোমাদের আসবে না, কারণ সুকুমার রায় সম্পর্কে প্রশ্ন করার কোনো শেষ নেই, তবু তোমরা মনে রাখবে। সুকুমার রায়ের জন্ম ময়মনসিংহ জেলার মাগুরা গ্রামে 1887 সালের 30শে অক্টোবর। সুকুমার রায় ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তাকে দেখলে, তার নাম শুনলেই মনে হয় যে সে বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি একদিকে বিজ্ঞান, ফটোগ্রাফি এবং মুদ্রণ প্রকৌশলে উচ্চশিক্ষা নিয়েছিলেন, অন্যদিকে ছড়া, সুকুমার রায়ের কিন্তু অনেক ছড়া রয়েছে, শিশুতোষ ছড়া ও ছবি আঁকায় মৌলিক প্রতিভা ও উদ্বোধনী শক্তির পরিচয় দিয়েছেন। রবীন্দ্রনাথ ও অবীন্দ্রনাথের সঙ্গে গোড়ায় গলদ, গোড়ায় গলদ একটা নাটক আছে না, এটা কিন্তু ওই যে বাগধারা নয় যে গোড়ায় গলদ প্রথমেই ভুল, এটা কিন্তু ওটা না, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ও অবীন্দ্রনাথের সঙ্গে গোড়ায় গলদ নাটকে কি করছেন, অভিনয় করছেন। এই গোড়ায় গলদ নাটকের অভিনয় করছেন, তার মানে কি তিনি একজন অভিনেতা। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় তিনি প্রতিষ্ঠা করেছিলেন এক অদ্ভুত ক্লাব, নাম হচ্ছে কি ননসেন্স ক্লাব। এই নামটা অবশ্যই তোমরা মনে রাখবে, নামটা খুব সুন্দর, যদিও ননসেন্স ক্লাব অবশ্যই তোমাদের মনে থাকবে। কিন্তু কি করছিলেন, প্রশ্ন আসবে অবশ্যই, এমসিকিউ আসবে যে ননসেন্স ক্লাব কে প্রতিষ্ঠা করেছেন, সুকুমার রায়। এই ক্লাবের পত্রিকার নাম ছিল 32.5 ভাজা। 32.5 ভাজা না, মূলত এটার নাম হচ্ছে 32.5 ভাঁজ, কিন্তু এখানে দিছে 32.5 ভাজা, তবু তোমরা এটা মনে রাখবে। পত্রিকার নাম কি 32.5 ভাঁজ। এখানে কিন্তু অনেক এমসিকিউ আছে।
তার রচনাগুলোর অদ্ভুত ও মজাদার, তার রচনাগুলো সত্যিই অদ্ভুত মজাদার। সুকুমার রায়ের নাম শুনলেই ভিতরে কেমন জানি করে। হাঁসঝাড়ু, এগুলো হচ্ছে কি তার রচনা। হাঁসঝাড়ু, বকচ্ছপ, সিংহরিণ, হাতিমি ইত্যাদি কাল্পনিক প্রাণীর নাম তারই সৃষ্টি। কারণ হাঁসঝাড়ু কোনো নাম নাই, বকচ্ছপ কোনো নাম নাই, সিংহ হরিণ কোনো নাম নাই, হাতিমি কোনো নাম নাই। এখন এই চরিত্রগুলো কি চরিত্র? প্রাণী চরিত্র। এগুলো কে সৃষ্টি করছেন? সুকুমার রায়। কারণ সুকুমার রায় একজন অদ্ভুত কবি। আচ্ছা, বিখ্যাত সন্দেশ পত্রিকাটি সম্পাদনা করেছেন সুকুমার রায়। দেখছো, একটা পত্রিকার নাম দিছে কি পত্রিকা? সন্দেশ পত্রিকা। তো আমরা কয়টা পত্রিকা পাইলাম? দুইটা পত্রিকা পাইলাম। একটা হচ্ছে 32.5 ভাঁজ, আর আরেকটা হচ্ছে কি সন্দেশ পত্রিকা। এমসিকিউ তো তোমাদের অবশ্যই দাগানো লাগবে। পত্রিকাটি সম্পাদনা করেছেন কে? সুকুমার রায়। কোন পত্রিকার সম্পাদক ছিলেন বা কোন পত্রিকার সম্পাদনা করতেন? সন্দেশ পত্রিকা। আর ননসেন্স ক্লাবের জন্য একটি পত্রিকা ছিল, পত্রিকার নাম কি? 32.5 ভাঁজ। আর একে কেন্দ্র করেই ওই সময় সুকুমার রায়ের সাহিত্য প্রতিভা পূর্ণ বিকশিত হয়েছিল। সুকুমার রায় বাংলা সাহিত্যে অমর হয়ে আছেন প্রধানত খেয়াল রসের কবিতা, হাসির গল্প, নাটক ইত্যাদি শিশুতোষ রচনার জন্য। সুকুমার রায় কিন্তু বেশিরভাগই লিখেছেন শিশুদের জন্য, আর শিশুদের কাছে তিনি ছিলেন একদম জনপ্রিয়, যার কারণে তাকে কিন্তু শিশুদের পিতাও বলা হতো। ছেলে বুড়ো সবাই তার লেখা পড়ে আনন্দ পায়, হাসি পায়। সুকুমার রায় কি করেছেন? 1923 সালে 9 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেছেন। তো বন্ধুরা, ছায়াবাজি কবিতাটি না পড়েও সুকুমার রায় সম্পর্কে পড়লেই ভিতরে একটা ভালো লাগা শুরু হয়ে যায়। তো বন্ধুরা, এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে? প্রথমে আসতে পারে সুকুমার রায়ের উপাধি কি, তারপর আসবে তোমার সুকুমার রায় সম্পর্কে একটু লিখো। তো সুকুমার রায় সম্পর্কে লিখতে বললে লিখার কোনো কিন্তু শেষ নাই। তো তার পত্রিকা, তার ইয়াগুলো, কাব্যগুলো কিন্তু মনে রাখতে হবে, তার রচনাগুলো। হ্যাঁ, আবল তাবল, হযবরলা, আর এই দুটো নাম মনে রাখবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর পুত্র এবং বিখ্যাত চলচ্চিত্রকার ও শিশু সাহিত্যিক সত্যজিৎ রায়ের পিতার জন্য তিনি কি করেছেন? শিশু সাহিত্যিক রচনা করেছেন। আচ্ছা, তিনি জন্মগ্রহণ করেছেন এত সালে। তিনি কি কি ছিলেন? বিজ্ঞান, ফটোগ্রাফি ও মুদ্রণ প্রকৌশলের জন্য কি করেছেন? অনেক কাজ করেছেন, উচ্চশিক্ষা নিয়েছেন। আর কি করছেন? ছড়া রচনা করেছেন, তারপরে হচ্ছে হাসির গল্প রচনা করেছেন, নাটক রচনা করেছেন। আর তার ইয়াগুলো কি, তার চরিত্রগুলো কি একদম সুন্দর। বকচ্ছপ, সিংহ হরিণ, হাতিমি, এগুলো হচ্ছে তার কাল্পনিক একটা চরিত্র, কাল্পনিক প্রাণীর নামের চরিত্র। আচ্ছা, তার দুইটা পত্রিকা ছিল। তার দুইটা পত্রিকা ছিল কি? একটা হচ্ছে ননসেন্স ক্লাবের জন্য ছিল 32.5 ভাঁজ, আর আরেকটা পত্রিকা হচ্ছে সন্দেশ পত্রিকা। নামগুলো অবশ্যই মনে থাকবে। এবার আসি নাটকের কথা। তিনি যে অভিনয় করেছেন, তিনি কোন নাটকে বা সুকুমার রায় কোন নাটকে অভিনয় করেছেন? নাটকে অভিনয় করেছেন এই যে রবীন্দ্রনাথ ও অবীন্দ্রনাথের সঙ্গে গোড়ায় গলদ নাটকে অভিনয় করেছেন। তো বন্ধুরা, অবশ্যই তোমরা এই সুকুমার রায় সম্পর্কে বুঝতে পারলে। এবার আমরা চলে যাব ছায়াবাজিতে। বন্ধুরা, চলে এলাম মূল কবিতাতে। তোমরা কি কখনো ছায়া নিয়ে ব্যবসা করেছো? ছায়া কি? ছায়া আমরা দাঁড়ালে বা একটা জিনিস রাখলে তার অপর পাশে বা তার প্রতি পাশে যে প্রতিচ্ছবিটা পড়ে ওটাই হচ্ছে ছায়া। আর এই কবিতায় কি করছেন? ছায়াবাজি কবিতায় সুকুমার রায় এই ছায়াকে নিয়ে ব্যবসা করেছেন। বন্ধুরা, ব্যবসার কিন্তু অনেক আইটেম আছে, আমরা জানি খাদ্যদ্রব্য নিয়ে ব্যবসা করা যায়, এক একটা জিনিস নিয়ে, এক একটা পণ্য নিয়ে ব্যবসা করা যায়, কিন্তু ছায়া নিয়ে কি কখনো ব্যবসা করা যায়? এই কবিতায় কবি কি করেছেন? ছায়া নিয়ে ব্যবসা করেছেন। আচ্ছা, আজগবি নয়, আজগবি নয়, সত্যিকারের কথা। লাইনটা শুনলেই কেমন যেন মনে হয়। আজগবি নয় মানে বানানো নয়, অসত্যি নয়, সত্যিকারের কথা, সত্যিকারের কথা। ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা। কুস্তি মানে আমরা জানি কুস্তি করা, গাত্রে মানে গায়ে, ব্যথা অর্থ ব্যথা। মানে লেখক সুকুমার রায় বা কবি কি করছেন, আমাদেরকে বলতেছেন যে এটা কিন্তু বানানো কোনো কথা নয়। ছায়ার সাথে কুস্তি করে কবির কি হয়েছে, গা ব্যথা হয়ে গেছে। কি পরিমাণ কথা। ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি, আমাদেরকে প্রশ্ন করছে কবি, বলছে যে আমি তো ছায়া ধরার ব্যবসা করি, আমার ব্যবসা কি তোমরা জানো না বুঝি? রোদের ছায়া, এখানে অনেক রকম ছায়া নাম আছে। প্রথমে আসছে কি রোদের ছায়া, চাঁদের ছায়া, হরেক রকম পুঁজি। কবি বলছেন যে ছায়াকে নিয়ে আমি ব্যবসা করি, তো আমার পুঁজি কি? কবির পুঁজি হচ্ছে রোদের ছায়া, চাঁদের ছায়া, এরকম হরেক রকম ছায়াকে কি করছে, পুঁজি করছে। মানুষ যেমন পণ্যটাকে পুঁজি করে রাখে, ঠিক লেখক কি করছেন, কবি কি করছেন, রোদের ছায়া, চাঁদের ছায়াকে, এরকম আরো অনেক রকম ছায়াকে কি করছেন, পুঁজি করে রেখেছেন ব্যবসা করার জন্য। শিশির ভেজা সদ্য ছায়া সকাল বেলায় তাজা। শিশির ভেজা কি ছায়া? সদ্য ছায়া, অর্থাৎ সকালবেলা, শীতের সকালে যেই শিশিরটা পড়ে, শীতের সকালে দেখবে যে পাতার উপরে একটা শিশির পড়ে, ওই শিশিরটা যখন রোদ উঠে তখন কি করে ওই পাতাটার নিচে একটা ছায়া পড়ে। ওটা কি ছায়া? সকালবেলায় তাজা থাকে, একটু পরে কিন্তু যখন রোদটা একটু বেড়ে যায় তখন কিন্তু ওই ছায়াটা মিলিয়ে যায়। তো ওই ছায়াটাকে বলছে শিশির ভেজা ছদ্ম ছায়া। এবার আসি গ্রীষ্মকালে, এটা তো গেল শীতকালে, এবার আসি গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে তাজা। অর্থাৎ শীতকালে তো ওই ছায়াটা কি থাকে, ভেজা থাকে, ওই ছায়াটা তাজা থাকে, কিন্তু যখন গ্রীষ্মকাল চলে আসে তখন কি করে ওই শুকনো পাতাগুলো শুকনো থাকে, ওই পাতার উপরে শুকনা পাতা, ওই পাতার উপর তো গ্রীষ্মকাল তো আর শিশির পড়ে না, তো ওই পাতার রোদ যখন উঠে তখন ওই পাতাটার অপর পাশে একটা কি পড়ে, ছায়া পড়ে। ওই ছায়াটাকে কি বলছে, শুকনো ছায়া বলছে। তো তোমরা ভিজা ছায়া, শুকনো ছায়া অবশ্যই তোমরা বুঝেছো। এবার আসি চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে ঘুরে। চিলগুলো দেখবে তোমরা গ্রীষ্মকালে চিলগুলো একদম রোদের সময় একদম ক্লান্ত হয়ে আকাশ দিয়ে ঘুরে কি করে দুপুরবেলা তারা তাদের বাসায় ফিরে যায়। ফাঁদ ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুরে। অর্থাৎ লেখক আবার কি করেন, কবি আবার কি করেন, চিলগুলো যখন দুপুরবেলা আকাশ দিয়ে ঘুরে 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 তাদের বাসায় চলে যায়, ওই আকাশ দিয়ে যখন চিলটা ঘুরে তখন কি করে মাটিতে একটা ছায়া পড়ে। কবি কি করেন, কবি করেন কি একটা খাঁচা নিয়ে যায়। আমরা যেমন এই যে পশু পাখিকে রাখার জন্য, যেমন মুরগি রাখার জন্য, মুরগিকে কি করি আমরা খাঁচাতে বন্দি করে রাখি। ওই খাঁচা নিয়ে লেখক কি করেন, ওই কাক উড়ে গেলে যে ছায়াটা পড়ে ওই ছায়াটা কবি ঢেকে রাখেন বা ছায়াটাকে কবি ধরতে যান। কাকের ছায়া বগের ছায়া, কাকের অর্থ হচ্ছে কাক, কাককে কাক বলছে। কাকের ছায়া বগের ছায়া, বক অর্থ হচ্ছে কি বক। দেখবি কত ঘেটে, মানে দেখছি কত ঘেটে, কবি অনেক ছায়া দেখেছেন, কাকের ছায়া বকের ছায়া, সেটাই বলছে। হালকা মেঘের পানসে ছায়া, হালকা মেঘ কি, যখন মেঘ মেঘ করে তখন কি করে একটা আকাশে কি করে যখন হালকা হালকা মেঘ করে তখন ওই মেঘটা কি করে নিচে রোদের সময় কি করে নিচে বা মাটিতে একটা ছায়া পড়ে, ওইটাকে বলছে যে হালকা মেঘের পানসে ছায়া। তাও দেখেছি চেটে, কেউ জানে না এসব কথা, কেউ বোঝে না কিছু। লেখক বলছে যে এগুলো শুধুমাত্র লেখকই জানে, এগুলো আর কেউ কিন্তু জানে না, কেউ জানেও না, কেউ বোঝেও না। কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু। আচ্ছা, কেউ কি ঘোরে? কেউ কি পাগল যে ছায়ার পিছে পিছে কেউ ঘুরবো? কারণ মানুষ যেদিকে ঘুরবো ছায়া তো তার অপর পাশে থাকে, তাহলে মানুষ ছায়ার পিছে পিছে কিসের জন্য ঘুরবো? তোমরা ভাবো গাছের ছায়া অমনি লুটাই ভুঁয়ে। এখন কবি আবার আমাদেরকে বলতেছেন যে তোমরা ভেবেছো যে এত বড় একটা গাছ, এই গাছের ছায়াটা কি করছে মাটিতে লুটাই পড়ছে, এমনি এমনি কি লুটাই পড়ছে মাটিতে? ভুঁয়ে অর্থ কি মাটি। অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে, অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতন শুয়ে। অর্থাৎ কি করছেন যে গাছের ছায়াটা যে মাটিতে পড়ে গেছে, এমনি এমনি কি পড়ে গেছে? আর এই ছায়াটা কি এমনি এমনি শান্ত শিশুর মতো ওরকম শান্তভাবে ঘুমিয়ে আছে, শুয়ে আছে এমনি এমনি? আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো। অর্থাৎ আসল কথা জানতে হলে কি করতে হবে, আমাকে এখানে আমাদেরকে সুকুমার রায়ের কাছে কথাগুলো শুনতে হবে। আমরা শুনি একটু। বলছি যা তা সত্যি কথা, সন্দেহ নাই কোনো। মানে কবি যে কথাগুলো বলছে এই কথাগুলো হচ্ছে সত্যি, এগুলোর ভিতরে কোনো রকম বিন্দু পরিমাণ সন্দেহ নাই। কেউ যবে তার রয় না কাছে দেখতে নাহি পায়। অর্থাৎ গাছের ছায়াটা যখন মাটিতে পড়ে তখন কি তার কাছেও কেউ রয় না, আর কেউ তা সেটা দেখতেও পায় না। গাছের ছায়া ছটফটিয়ে এদিক ওদিক চায়। অর্থাৎ গাছের ছায়াটা কি করে ছটফটিয়ে এদিক ওদিক চায়। এদিক ওদিক চায় বলতে যে সূর্যটা যখন এক পাশে থাকে, ছায়াটা কিন্তু, গাছের ছায়াটা কিন্তু অপর পাশে পড়ে। আবার সূর্যটা যখন ডান দিকে থাকে তখন সেটা কিন্তু পিছনের দিকে পড়ে। এইরকম কিন্তু সূর্য যখন ঘুরে ছায়াটাও কিন্তু ঘুরে। ঠিক সেই কথাটাই বলছে যে গাছের ছায়া ছটফটিয়ে এদিক ওদিক যায়। গাছের ছায়াটা কি করে একবার এদিকে পড়ে একবার এদিকে পড়ে, কারণ সূর্য যেদিকে যায় ঠিক গাছের ছায়াটা কিন্তু অপর দিকে পড়ে যায়। সেই সময়ে গুড়গুড়িয়ে পিছন হতে এসে, মানে ছায়াটা যখন কি করে এদিক ওদিক এদিক ওদিক ঘোরাফেরা করে, তখন সেই সময়ে গুড়গুড়িয়ে পিছন হতে এসে কি করছে, ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে। লেখক কি করবে, তাকে ধামা দিয়ে একদম ধপাস করে তাকে ঠেসে ধরে ফেলবে। পাল্টা পাল্টা ছায়া ফোকলা ছায়া, পাতলা ছায়া, সরি পাতলা ছায়া ফোকলা ছায়া, ছায়া গভীর কালো, পাতলা ছায়া। পাতলা ছায়ার অর্থ যে ছায়াটা কি হালকা হালকা, ওটাকে বলছে যে পাতলা, হালকা ছায়া। ফোকলা ছায়া, ফোকলা কি দাঁত থাকে না যেটাকে বলে সেটাকে বলে ফোকলা। এখানে অনেক প্রকারের ছায়ার কথা বলছে। পাতলা ছায়া বলতে যে চিকন চিকন পাতলা ওই ছায়াটা বলছে। ফোকলা ছায়া বলতে দাঁত নাই বোকরা, ওইরকম ফোকলা ছায়াটাকে বলছে। আর গভীর কালো, গভীর কালো ছায়াটাকে বলা হয়েছে। গাছের চেয়ে গাছের ছায়া সব রকমের ভালো, অর্থাৎ গাছের চেয়ে কি করছে, গাছের ছায়াটাই কি করছে ভালো, বেশি কাজে লেগে গেছে। গাছগাছালি শেকড় বাকল শুদ্ধ সবাই গেলে। এবার আসি, এতক্ষণ তো ছায়ার কথা গেল, এবার আসে ছায়ার পরিচয় গেল, এবার আসবো এখানে কি করবে, বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ছায়া আমাদেরকে কি কি উপকার করে। এটাও কিন্তু বানোয়াট কথা, একটা আজগুবি গল্প কথা। তো এই কি করছে, এই ছায়া কি করছে, কোন রোগের ঔষধ হিসেবে কাজ করে, সেই কথাগুলো আমাদেরকে এখানে বুঝিয়েছে। আচ্ছা, গাছগাছালি শেকড় বাকল শুদ্ধ সবাই গেলে, অর্থাৎ গাছগাছালি শেকড় বাকল যা আছে সবাই কি করে গেলে, মানে সবাই কি করে সেটা খেয়ে ফেলে। বাপরে বলে পালাই ব্যামো ছায়ার ওষুধ খেলে। বাপরে বলে মানে পালাই পালাই, বাবারে পালাই, ও বাবা পালাই, এরকম বলে কি করে ব্যামো, ব্যামো অর্থ হচ্ছে অসুখ, হ্যাঁ রোগ। ছায়ার ওষুধ খেলে কি করে এই ব্যামোগুলা বা অসুখগুলা রোগগুলা বাপরে বাপরে বলে পালিয়ে যায়। নিমের ছায়া ঝিঙ্গে ছায়া তিক্ত ছায়ার পাক, মানে নিম গাছের যে ছায়াটা, মানে এখানে আজগুবি ভাবে বলছে যে নিম তো তিতা আর ঝিঙ্গেও তিতা, তো নিমের ছায়া আর ঝিঙ্গের ছায়াটাও তিতা হবে। ঠিক বলছে যে নিমের ছায়া ঝিঙ্গের ছায়া তিক্ত ছায়ার পাক, মানে নিমের ছায়াটা আর ঝিঙ্গের ছায়াটা হচ্ছে অনেক তিতা ছায়া। যেই খাবে ভাই অমোঘ ঘুমের ডাকবে তাহার নাক, কি করবে এই তিতা ছায়াটাকে খেলে, নিমের ছায়া আর ঝিঙ্গের ছায়াটা খেলে কি হবে, ঘুমে তারা কি করবে, নাক ডেকে ঘুমাবে, মানে নাক ডেকে তারা ঘুমাবে।
তো বন্ধুরা এখানে কিন্তু কি এর কথা বলছে? ব্যামো কিভাবে পালাবে? বাপরে বলে পালাবে ছায়ার ওষুধ খেলে। নাক ডেকে ঘুমাবে কিসের, কিসের কোন ছায়ার ওষুধ খেলে? নিমের ছায়া আর ঝিঙ্গের ছায়া। প্রশ্ন আসবে। এবার আসি চাঁদের আলোয় পেঁপের ছায়া ধরতে যদি পারো। চাঁদের আলোটা যখন পড়ে তখন পেঁপের যে ছায়াটা পড়ে, পেঁপে গাছে যে পেঁপে হয় ওই পেঁপের যে ছায়াটা পড়ে ওইটা যদি তোমরা ধরতে পারো, শুকলে পরে সর্দি কাশি থাকবে না আর কারো। মানে ওই যে ছায়াটা পড়ে ওই ছায়াটা যদি তোমরা শুকো, মানে এমন করা যায় মানে হুঙ্গে আর কি, আমরা বলি যে হুঙ্গে, এরকম ভাবে তোমরা যদি শুকো তাহলে কি করবে, তোমাদের সর্দি কাশি কিন্তু আর থাকবে না। মানে এটা সর্দি কাশির জন্য কোন ছায়া? চাঁদের আলোয় পেঁপের ছায়া, মনে রাখবে। আমরা গাছের নোংরা ছায়া, আমরা গাছের ছায়াটাকে কি বলছে? নোংরা ছায়া বলছে। কামড়ে যদি খায় ল্যাংড়া লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নাই তার। অর্থাৎ আমরা গাছের যেই ছায়াটা পড়ে ওটাকে বলছে নোংরা ছায়া। ওই নোংরা ছায়াটা যদি কেউ কামড়ায়া কামড়ায়া খায় তাহলে ল্যাংড়া লোকও কি করবে, ল্যাংড়া লোকেরও কি করবে, ঠ্যাং গজিয়ে এসে ভালো হয়ে যাবে। আষাঢ় মাসের বাদলা দিনে বাঁচতে যদি চাও, আষাঢ় মাস কি? আষাঢ় মাসের বাদলা দিন, মানে আষাঢ় মাসে বৃষ্টি হয় সেজন্য বলছে আষাঢ় মাসে বাদল হয়, বাদল তো বৃষ্টি, সে আষাঢ় মাসের বাদলা দিনে মানে বৃষ্টির দিনে বাঁচতে যদি চাও তেঁতুল তলায় তপ্ত ছায়া হপ্তা দিন তিনেক খাও। অর্থাৎ আষাঢ় মাসের যে বাদলা দিন হয় ওই বাদলা দিন থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে তেঁতুল তলায় যে ছায়াটা পড়ে, মানে তেঁতুল গাছের যে ছায়াটা পড়ে ওই ছায়াটাকে আমাদের কি করতে হবে, হপ্তা। হপ্তার অর্থ হচ্ছে সপ্তাহ, 3 সপ্তাহ আমাদেরকে ওই ছায়াটা খেতে হবে। যদি খাই তাহলে আমরা আষাঢ়ের বাদলা থেকে বাঁচতে পারবো। মৌয়া গাছের মিষ্টি ছায়া, মৌয়া গাছ আমিও চিনি না, তবে মৌয়া গাছের ওই মিষ্টি ছায়াটা কি করে ব্লোটিং দিয়ে শুকে। ব্লোটিং একটা কি আমি জানি না, তবে ওই মৌয়া গাছের কি ওই মিষ্টি ছায়াটাকে ব্লোটিং দিয়ে যদি শুষে নিতে পারো, ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে। মানে ওই মৌয়া গাছের মিষ্টি ছায়াটাকে ব্লোটিং দিয়ে, মানে একটা পরিষ্কার করার কোনো একটা জিনিস, তো ব্লোটিং দিয়ে কি করছে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে সাবধানে ঘরে এসে সে পুষে রেখেছে, যত্ন করে এসে রেখে দিছে। পাক্কা নতুন টাটকা ঔষধ এক্কেবারে দিশি। পাক্কা নতুন, পাক্কা নতুন কি করছে, টাটকা ঔষধ এক্কেবারে দিশি, দাম করেছি সস্তা বড় 14 আনা শিশি। অর্থাৎ পাক্কা যে এই গাছে এই ছায়াগুলো, এই পাক্কা ছায়াগুলো একদম টাটকা ভাবে তিনি একদম দিশি, দিশি, দিশি মানে শিশি, এই শিশি ভরে, শিশি দিশি একই, এই শিশি ভরে কি করছে রেখে দিছে। অর্থাৎ এই যে ছায়াগুলোর কথা বলছে, এই ছায়াগুলোকে কবি কি করছে শিশি ভরে একদম টাটকা টাটকা শিশি ভরে কি করেছে রেখে দিছে। কি করছে তার দামও কিন্তু সস্তা করে দিয়েছে, অর্থাৎ ক্রেতাদের জন্য কি করছে দাম কি করছে সস্তা করে দিছে। কত আনা শিশি? 14 আনা করে শিশি বিক্রি করেছে। তো একটা শিশিরের দাম কি ছায়ার একটা শিশির দাম হচ্ছে 14 আনা। তো বন্ধুরা, এই কবিতাটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। এবার চলে আসে পাঠ পরিচিতিতে। কবি বলেছেন, এই পাঠ পরিচিতটা আমরা একটু পড়ি। কেন পড়ি? কারণ এই গল্পের যে, এই কবিতার যে মূল ভাবটুকু, এই ভাবটুকু আমরা কি করব, বুঝে ফেলবো। কবি বলেছেন, আজগুবি নয়, তবু কবির কথা বিশ্বাস হতে চায় না। মানে এমন কবিতা কি কখনো বিশ্বাস হয়? এগুলো তো হাসির কবিতা। সত্যি ছায়ার সঙ্গে কি কুস্তি করা যায়? কবি বলেছেন, রোদের ছায়া, চাঁদের ছায়া, বকের ছায়া, চিলের ছায়া, হালকা মেঘের পানসি ছায়া। ছায়াগুলোর নাম অবশ্যই তোমাদের লিখতে হবে। শুকনো ছায়া, ভেজা ছায়া, এরকম অসংখ্য ছায়া ধরে তিনি ব্যবসা করেছেন। এই ছায়াবাজি বা ছায়ার ব্যবসা অবাস্তব নিশ্চয়। এই ছায়াগুলো অসুখেরও মহৌষধ। কেমন? অনিদ্রা, এই ছায়াগুলো কিন্তু, এই ছায়ার নামগুলো মনে রাখতে হবে, আর এই ছায়াগুলো কোন কোন রোগের ঔষধ এটাও কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এবার আসি অনিদ্রা দূর করতে নিম ও ঝিঙ্গের ছায়া। এই মানে এটা হচ্ছে একদম শর্টকাট, এইটুক তোমরা মনেই রাখবে। সর্দি কাশি সারাতে চাঁদের আলোয় পেঁপের ছায়া, পঙ্গু লোকের নতুন করে পা জন্মাতে আমরার নোংরা ছায়া। আচ্ছা, কবি তাই খুব গুরুত্বপূর্ণ কিছু ছায়া যত্নের সঙ্গে তুলে রাখেন, কিছু সর্বসাধারণের কল্যাণার্থে নির্ধারিত মূল্যে বিতরণের জন্য রাখেন। আসলে এটি একটি রূপক কবিতা। এই যে ছায়াবাজি যে কবিতাটা, এটি কি একটি রূপক কবিতা? অবশ্যই অবশ্যই এমসিকিউ প্রশ্নে আসবে। এটি কোন ধরনের কবিতা? এটি হচ্ছে একটি রূপক কবিতা। এটি একটি রূপক কবিতা। ছায়া এখানে শিল্পের অমরাত্মা হিসেবে বিবেচিত। শিল্পের একটি কি অমরাত্মা হিসেবে এখানে বিবেচনা করছে। এই শিল্পের অমরাত্মাটাকে কবি এখানে ছায়াবাজির মাধ্যমে কবি এখানে প্রকাশ করেছেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী পর্ব অনুশীলনীর সৃজনশীল প্রশ্ন দেখতে আমাদের সাথেই থাকো এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। ধন্যবাদ।